Welcome back to my channel. আমি সুমিতা, চলে এলাম তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে, নতুন সকাল নতুন দিনে। তো দেখো পরিবেশটা কত সুন্দর, কত সুন্দর। আর ছাদে উঠেছি কেন জানো? আজকে বৃহস্পতিবার আম পল্লব আনতে, তো তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। খুব ভালো লাগছে। আর এখানে আসলে সত্যি আমাকে খুব ভালো লাগে। আর ছাদে উঠলে তো আমার মনটা একদম দারুণ হয়ে যায়, দারুণ খুশি লাগে। আর কি বলবো, একটা মনে হয় একটা অন্য জগতে চলে আসি, এরকম একটা মনে হয়। তো সত্যি খুব ভালো লাগে। তোমাদেরকে কতটা ভালো লাগে আমি জানি না। তো দেখো কত সুন্দর পরিবেশ, কত সুন্দর। তো চলো আম পাল্লা, আম পল্লবটা তুলে নিই ওই গাছে আম পল্লব। তবে আমাদের নয়, ওই পাশের বাড়িতে একজন দিদিভাইয়ের, খুব ভালো দিদিভাই, তো তাদের গাছ থেকে আম পল্লবটা নিই। তো চলো সাথে থেকো। একটু একটু করে হাঁটতে হাঁটতে তোমাদেরকে দেখাচ্ছি এখানের পরিবেশটা খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর চলো তোমাদের।
পাতা তুলে নিয়ে চলে আসলাম। আর আস্তে আস্তে দেখতে পাচ্ছ শাক নিয়ে এসেছে, ওই দেখো শাক নিয়ে এসেছে। দাও দাও। পাট কমপ্লিট করে বাইরে বেরিয়ে এলাম। বাইরে দেখো এখানে ফুলের মালা নিয়ে এসেছিলো তোমাদের দাদা ভাই। আমি এখানে ফুলের মালাটা সাজিয়ে দেবো, কারণ এখানে তুলসী মঞ্চ তো সাজাতে হবে আজকে বৃহস্পতিবার। আর তোমাদের দাদা ভাই কিন্তু ঘটগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে পরিচ্ছন্ন করে দেখ। আর দেখো ফুলের মালাটা পরিয়ে দেবো এবারে, খুব সুন্দর লাগে। আর এই মালাটা সত্যিকারের মালা পরালেই তার অভিজাত্যই আলাদা হয়ে যায়, খুব সুন্দর লাগছে দেখতে। অবশ্যই তোমরা ব্লগটার সাথে থেকো, একটা লাইক দিয়ে দেখতে থাকবে, আশা করি খুবই ভালো লাগবে, খুব সুন্দর লাগবে। তো দেখো চলো।
সব ঠাকুরকে একটু একটু করে পরিয়ে দেব। কত সুন্দর লাগছে আমার সামনেই যে তুলসী মঞ্চটা, খুব সুন্দর লাগছে। আর ওই দেখো আমাদের দরজা, আর এই দেখো আমাদের ঘর, আর এই সামনেই আছে আমাদের ডান হাতে, ঘর থেকে বেরোতেই ডান হাতেই আমাদের তুলসী মঞ্চটা আছে। এইখানে দেখো পুজো টুজো কমপ্লিট করে দেখো একদম সর্ষে বাটা দিয়ে রান্না করব। অবশ্যই একটু মিষ্টি দেবো, কেন কি বর্ষাকালের কুমড়ো শাক তো একটু জল জল লাগবে, একটু মিষ্টি দিতে পারে। এখানে ভাতে আলু দিয়েছি, ডাল সেদ্ধ করতে দিয়েছি, একই সঙ্গে ভাত হয়ে যাবে। ডাল হয়ে গেলে আমার কিন্তু গ্যাসটা সেভ হবে। আর এখানে দেখো সজনে শাকগুলো বেছে ধুয়ে পরিষ্কার করে একদম জল ঝরিয়ে রেখে দিলাম। দেখো কত সুন্দর শাকগুলো, সত্যি শাকগুলো খেলে এত ভালো লাগে। আর আমাদের বাড়িতে সবাই খুব খুব পছন্দ করে। তোমরাও কি এই সজনে শাক খেতে পছন্দ করো? তাহলে অবশ্যই কমেন্টে জানিও। তো খুব সুন্দর। তারপরে দেখো হেলেনি মেরে কষে একটু জল দিয়ে দিচ্ছি। তার তারপরে রান্নাবান্না করে চলে গেলাম একটু মেয়েকে আনতে। শুধু মেয়েকে আনতে না, একটু কাজও ছিল, তো অবশ্যই সাথে থেকো।
আনতে আসলাম সেন্ট্রাল স্কুলে, তাড়াতাড়ি ছুটি হয়ে গেল আজকে। একটু ব্যাংকেও কাজ ছিল, ব্যাংকের কাজটা সেরে মেয়েকে আনলাম, পাঁচ মিনিট লেট হলো। এই যে সাহসী, আর বাড়িতে নিয়ে যাচ্ছি, ফের টিউশনি যাবে। তো এখন দুটো বাজতে যায় প্রায়। তো বন্ধুরা সঙ্গে থাকুন, বাড়িতে যে শেয়ার করবো আরও কী কী করার আছে সব দেখাবো।
আমি এসেছিলাম একটু ব্যাংকে কাজ ছিল, তাই ব্যাংকের কাজ সেরে তারপরে একটু বাড়ি যাব। এখন খাওয়া দাওয়া করবো, এখনো খাওয়া দাওয়া হয়নি। আর এই যে তোমাদের দাদা ভাই, একটু ব্যাংকে কাজ ছিল। আর এই যে তার সঙ্গে দেখছি মেয়ের ছুটি হয়ে গেছে, মেয়ের ছুটি মেয়ের ছুটি হয়ে গেছে, একসঙ্গে বাড়ি যাব। চলো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখা হবে। চলো। আর ওই দেখো তোমাদের দাদা ভাই গাড়ি রাখছে এখন। কি রোদ বাইরে।
সব বসে আছে, এবারে খাওয়া দাওয়া হবে এখানে। তো চলো সব ড্রেস ফ্রেস চেঞ্জ করি, খাওয়া দাওয়া করবো। তারপরে সামনেই তো পুজো, আর পুজোর কালেকশন দেখতে তোমাদের দাদাভাই চলে গিয়েছিল। আমি কিন্তু বাড়িতে ছিলাম, কেন কি দিদিভাই বাড়িতে রয়েছে, দিদিভাই তো অসুস্থ, দিদিভাইকে ছেড়ে যেতে পারছি না। আমার বড় মেয়ে আর তোমাদের দাদাভাই দুজনে মিলে গিয়ে শপিং কালেকশন কিছুটা দেখা হয়েছে, কিছুটা আনা হয়েছে, সব একসঙ্গে কালেকশানটা রেডি হয়ে যাক, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো অবশ্যই ইউটিউব ফেসবুক থেকে টাকা পাচ্ছি, তো অবশ্যই এত কষ্টের ফল অবশ্যই একটা সবাই মিলে একটু আনন্দ উপভোগ করব, তো সেটা তো অবশ্যই দরকার, তাই না? আর অবশ্যই তোমরা পাশে আছো বলেই কিন্তু আমার এতটা সুন্দর এগোতে পারছি আর এতটা সুন্দর। পাউরুটি আনা হয়েছে, পাউরুটি, আর এখানে ঘুগনি আছে। এই দেখো ঘুগনি আছে, ঘুগনি আর পাউরুটি করে খাওয়া হবে। আর এখন সন্ধ্যাবেলায় টিফিন। দেখো পাউরুটিগুলো একটু সেঁকে নেবো, কেন কি অম্বল করবে না সেঁকলে। আর এ চলো আজ এ পর্যন্তই, দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর একটা নতুন ভিডিও অবশ্যই তাড়াতাড়ি চলে আসবে। তো tata, bye bye, good night.